পৃথিবী কি ধীরে ধীরে ধ্বংসের পথে? ভারত আমেরিকা কি সত্যি এর জন্য দায়ী? ভাবো তো, পৃথিবী যেন এক বিশাল ঘূর্ণায়মান বল, যা একটি ভারসাম্যপূর্ণ অবস্থায় ঘুরছে। এখন যদি সেই বল একটু কাত হয়ে যায় তাহলে কি হতে পারে? ভয়াবহ বিপর্যয়ের মুখোমুখি হওয়ার আশঙ্কা থাকে। আর এখন বিজ্ঞানীরা বলছেন আমাদের প্রিয় পৃথিবী আগের তুলনায় প্রায় ৮০ সেন্টিমিটার পূর্ব দিকে হেলে পড়েছে। কেন এই ঘটনা ঘটেছে? এর পেছনে যে কারণটি উঠে এসেছে তা শুনলে তুমি নিশ্চিতভাবে হতবাক হবে। গবেষণায় দেখা গেছে এই হেলে পড়ার জন্য দায়ী মানুষের কর্মকাণ্ড, বিশেষত ভারতের মতো জনবহুল দেশ এবং আমেরিকার মতো উন্নত রাষ্ট্র। আমাদের পৃথিবী সূর্যের চারপাশে তার অক্ষ বরাবর ঘুরছে, আর এই অক্ষের একটি নির্দিষ্ট হেলে থাকা কোণ রয়েছে ২৩.৫ ডিগ্রি। এই কোণটি পৃথিবীতে ঋতু পরিবর্তন এবং প্রকৃতির ভারসাম্য বজায় রাখতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে সম্প্রতি বিজ্ঞানীরা লক্ষ্য করেছেন পৃথিবীর এই ভারসাম্য নষ্ট হচ্ছে। পৃথিবীর অক্ষের হেলে যাওয়া প্রায় ৮০ সেন্টিমিটার পূর্ব দিকে সরে গেছে। গবেষণায় দেখা গেছে এই পরিবর্তনের মূল কারণ হচ্ছে মানুষের অবাধ কার্যকলাপ, বিশেষত ভূগর্ভস্থ পানি উত্তোলন। ভারত এবং আমেরিকা এই ঘটনার জন্য বিশেষভাবে দায়ী। ভারতের জনসংখ্যা ১৪০ কোটিরও বেশি। এত বিশাল জনসংখ্যার পানির চাহিদা মেটাতে এখানে প্রতিনিয়ত ভূগর্ভস্থ পানি তোলা হচ্ছে। গবেষণা অনুযায়ী ভারতের ভূগর্ভস্থ পানির ৮০% সেচ, পানীয় এবং শিল্পক্ষেত্রে ব্যবহৃত হয়। এই অত্যাধিক উত্তোলন পৃথিবীর ভরের ভারসাম্য নষ্ট করছে। আমেরিকার উত্তর পশ্চিম অঞ্চলে কৃষিকাজ এবং শিল্পের জন্য বিশাল পরিমাণ ভূগর্ভস্থ পানি উত্তোলন করা হয়। এখানেও পানির চাহিদা মেটাতে ভূগর্ভস্থ স্তর ফাঁকা হয়ে যাচ্ছে। বন্ধুরা, গবেষণায় দেখা গেছে ১৯৯৩ সাল থেকে ২০১০ সালের মধ্যে মানুষ প্রায় ২১৫০ গিগাটন পানি ভূগর্ভস্থ থেকে তুলে ফেলেছে। এই পানি শেষ পর্যন্ত সমুদ্রে মিশে গেছে এবং সমুদ্রপৃষ্ঠের উচ্চতা প্রায় ০.২৪ ইঞ্চি বৃদ্ধি পেয়েছে। এর ফলে পৃথিবীর ভরের কেন্দ্র পরিবর্তিত হয়েছে এবং অক্ষের ভারসাম্য নষ্ট হয়ে পৃথিবী পূর্ব দিকে হেলে পড়েছে। বিশ্বব্যাপী ভূগর্ভস্থ পানির ক্রমাগত ব্যবহার পৃথিবীর মেরু পরিবর্তনের একটি বড় কারণ হয়ে দাঁড়িয়েছে। পৃথিবীর দুই মেরু প্রতি বছর ৪.৩৬ সেন্টিমিটার গতিতে সরছে, যা দীর্ঘমেয়াদে আরও বিপর্যয় ডেকে আনতে পারে। পৃথিবীর এই হেলে যাওয়া প্রাথমিকভাবে ঋতু বা দৈনন্দিন জীবনে বড় কোনো পরিবর্তন আনবে না, কিন্তু দীর্ঘমেয়াদে এর প্রভাব ভয়াবহ হতে পারে। পানির স্তর বৃদ্ধির ফলে উপকূলবর্তী অঞ্চলগুলো ডুবে যাওয়ার ঝুঁকি বাড়বে, বৃষ্টিপাত এবং খরার মাত্রা চরম পর্যায়ে পৌঁছাবে, ঘূর্ণিঝড়, ভূমিকম্প এবং অন্যান্য প্রাকৃতিক বিপর্যয়ের সংখ্যা ও তীব্রতা বৃদ্ধি পাবে। পৃথিবীর মেরু সরে যাওয়ার কারণে বিমান চালকদের নেভিগেশনে সমস্যা হতে পারে, এমনকি গুগল ম্যাপেও ভুল নির্দেশনা দেখা দিতে পারে। পৃথিবীর অক্ষের পরিবর্তন এবং ঘূর্ণনগত ভারসাম্য বিঘ্নিত হলে ম্যাগনেটিক নর্থ পয়েন্ট পরিবর্তিত হতে পারে, যা বিমানের কম্পাস এবং গ্লোবাল পজিশনিং সিস্টেমে বিভ্রান্তি সৃষ্টি করতে পারে। এর ফলে বিমান চলাচলে ভুল পথে চলে যাওয়ার ঝুঁকি বাড়তে পারে। এছাড়া আবহাওয়া পরিবর্তন, যেমন তীব্র ঝড় বা অস্থির পরিবেশ, বিমান পরিচালনায় আরও চ্যালেঞ্জ সৃষ্টি করতে পারে। পৃথিবীর চৌম্বক মেরু পরিবর্তিত হলে পরিযায়ী পাখি এবং সামুদ্রিক প্রাণীর দিক নির্ণয়ে সমস্যা হবে। আমাদের এই বিপর্যয় ঠেকাতে দ্রুত পদক্ষেপ নিতে হবে। এর মধ্যে রয়েছে ভূগর্ভস্থ পানির ব্যবহার কমানো, সেচের জন্য বৃষ্টির পানি সংরক্ষণ ও পুনর্ব্যবহার বাড়ানো, নবায়নযোগ্য জ্বালানির দিকে ঝুঁকে পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি ঠেকানো। বন্ধুরা, পৃথিবীর হেলে পড়ার ঘটনাটি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে প্রাকৃতিক সম্পদের প্রতি আমাদের দায়িত্বশীল হওয়াটা কতটা গুরুত্বপূর্ণ। ভারত, আমেরিকা কিংবা অন্য যে কোনো দেশ, প্রত্যেকেরই এখন সচেতন হতে হবে। আমরা যদি এখনও না সচেতন হই, তাহলে আমাদের প্রিয় পৃথিবী হয়তো একদিন সত্যি আমাদের বাসযোগ্য থাকবে না।